হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আজ আমরা হাজির হয়েছি আপনাদের সামনে একটি চমকপ্রদ ভিডিও নিয়ে। আপনি কি কখনো এমন হোটেলের কথা শুনেছেন যেখানে কোনো মানুষ নেই? হ্যাঁ, সত্যি শুনেছেন। এটা কোনো সাইফাই সিনেমার গল্প নয়, এটা দু হাজার পঁচিশ সালের বাস্তবতা। জাপানে আছে এমন একটি হোটেল যেখানে সব কিছু পরিচালনা করে একটি রোবট। আজকের ভিডিওতে আমরা জানাবো জাপানের বিখ্যাত হেন্না হোটেলের সম্পর্কে, যেখানে রিসেপশন থেকে শুরু করে রুম সার্ভিস পর্যন্ত সব কিছু করে থাকে রোবট। চলুন শুরু করা যাক। জাপানে প্রযুক্তির উন্নতি এক অন্য লেভেলে পৌঁছে দিয়েছে। দু হাজার পনেরো সালের প্রথম হেন্না হোটেল চালু হয়, যেখানে কাজ করে হিউম্যানয়েড রোবট। এই হোটেলে আপনি ঢুকতেই দেখতে পাবেন মানুষ নয়, রোবট রিসেপশনিস্ট। কেউ থাকবে ডাইনোসরের মতো দেখতে, আবার কেউ থাকবে মানুষের মতো। কি আশ্চর্য ঘটনা! কেমন হবে যদি আপনার হোটেল চেক ইন করায় এই ডাইনোসর রোবট? এই হোটেলে শুধু রিসেপশনই নয়, রুম সার্ভিস, লাগেজ বহন, এমনকি ঘর পরিষ্কার করতে আছে রোবট। আপনার দরজায় যদি খাবার পৌঁছে দেয় এক স্মার্ট রোবট, তাহলে কেমন লাগবে? এমনকি প্রতিটি রুমে থাকবে অল ভয়েস অ্যাসিস্ট্যান্ট, যে আপনাকে ঘুম থেকে জাগাবে, লাইট অন থেকে অফ করবে এবং আবহাওয়া খবর দেবে। এই হোটেলের রোবটগুলো all machine learning and facial recognition প্রযুক্তি ব্যবহার করে অতিথিদের সেবা দেয়। এমনকি এখানে ফেসিয়াল রিকগনিশন ব্যবহার করে দরজা খোলা যায়, মানে কোনো চাবির ঝামেলা নেই, শুধু মুখ দেখলেই খুলে যাবে দরজা। এখন প্রশ্ন আসতে পারে, মানুষ ছাড়া হোটেল কীভাবে চলে? কিভাবে মানুষ ছাড়া হোটেল বিভিন্ন সুবিধা দিয়ে থাকে? খরচ কমে, কারণ মানুষ বদলে রোবট কাজ করে। দু হাজার চব্বিশ সাত নির্বিচারে সেবা পাওয়া যায়। টেকনোলজি ফ্যানদের জন্য দারুণ এক অভিজ্ঞতা। এই হোটেলের যেমন সুযোগ সুবিধা রয়েছে, তেমন রয়েছে কিছু চ্যালেঞ্জ। সব রোবট সবসময় নিখুঁতভাবে কাজ করতে পারে না। রোবট তো দূরের কথা, কোনো মানুষই তো নিখুঁতভাবে কাজ করতে পারে না। জটিল সমস্যায় একজন মানুষের সাহায্য দরকার হতে পারে। প্রযুক্তির উপর পুরোপুরি নির্ভরশীল হওয়া কিছুটা ঝুঁকিপূর্ণ, তবে ভালো কিছু করতে হলে ঝুঁকি নিয়ে আমাদের এগিয়ে যেতে হবে। ঝুঁকি ছাড়া কখনো কোনো সফলতা সম্ভব নয়। দু হাজার পঁচিশ সালের দিকে এই প্রযুক্তি আরও উন্নত হবে। ভবিষ্যতে হয়তো আরও স্মার্ট রোবট আসবে, যা মানুষের মতো আবেগ প্রকাশ করতে পারবে। কিন্তু প্রশ্ন হলো, আপনি কি এমন হোটেলে থাকতে চান? আমাদের কমেন্ট বক্সে জানান। এমনই মজার ও ইনফরমেটিভ কন্টেন্ট পেতে চ্যানেলটি আজই সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি লাইক ও শেয়ার করুন। দেখা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন।